স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি রঞ্জন শুভ্র। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত থাকছে না সাত কলেজ। এসব কলেজের ভর্তি পরীক্ষাও আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে হবে না। তবে চলমান শিক্ষাবর্ষের কার্যক্রম শেষ করবে প্রশাসন। সিদ্ধান্ত কার্যকর হবে 2024-25 শিক্ষাবর্ষ থেকেই। আজ জরুরি এক বৈঠকে এমন সিদ্ধান্তই হয়েছে।
প্রায় ৮ বছর আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা রাজধানীর ৭টি কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করা হয়। কিন্তু শিক্ষা বিষয়ক সমস্যার সমাধান তো হয়নি, বরং বিভিন্ন সময় অভিযোগ উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অবহেলার। এমন পরিস্থিতিতে এসব কলেজের শিক্ষার্থীরা তাদের জন্য স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করার দাবি জানিয়ে আসছেন দীর্ঘদিন ধরেই। সবশেষ রবিবার মধ্যরাত থেকে দাবি আদায় রণক্ষেত্রে পরিণত হয় রাজধানীর নীলক্ষেত এলাকা। সংঘর্ষে জড়ান ঢাকা বিশ্ববিদ্যালয় ও ৭ কলেজের শিক্ষার্থীরা। সোমবার সকাল থেকে সড়ক অবরোধের ঘোষণা দিলেও তা না করে দুপুর ১২টায় জরুরি সংবাদ সম্মেলন করে শিক্ষার্থীরা। দেয় ৬ দফা দাবি।
ঢাকা কলেজের শিক্ষার্থীদের ওপর নিউ মার্কেট থানা পুলিশের ন্যাক্কারজনক হামলার ঘটনায় এসি, ওসি সহ জড়িত পুলিশ কর্মকর্তাদের প্রত্যাহার করে তদন্ত সাপেক্ষে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে।
4 ঘন্টার ভিতরে বিকেল 4টার মধ্যে প্রবেশী মামুনকে পদত্যাগ করতে হবে। যদি না নেয় 4 ঘন্টা পরে ঢাকা কলেজ, তিতুমীর কলেজ, 7 কলেজ সহ আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।
পরে ৭ কলেজের অধ্যক্ষদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বৈঠক করেন। সিদ্ধান্ত হয় ৭ কলেজ আর থাকছে না ঢাবির অধীনে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে অধিভুক্ত সরকারি ৭ কলেজের সম্মানজনক পৃথকীকরণের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অধিভুক্ত সরকারি ৭ কলেজের শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম আমরা এক বছর এগিয়ে এনে এবছর থেকেই, অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষ থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে আর ভর্তি না নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
এদিকে ঢাকা কলেজের অধ্যক্ষ জানিয়েছেন, শিক্ষার্থীদের বেশিরভাগ দাবি মেনে নেওয়া হয়েছে, তবে তাদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসির আচরণ ছিল অনাকাঙ্ক্ষিত।
তা আমি যেটা বলবো যে এটা অনাকাঙ্ক্ষিত, এরকম অনভিপ্রেত ঘটনা কারোর জন্যই কাম্য না। বিশ্ববিদ্যালয় তাদের প্রশাসনিক সিদ্ধান্ত কি নেবে এইটা আমরা সিদ্ধান্ত নেওয়ার মতো আমাদের এখানে সুযোগ নাই, এটা ওনারা নেবেন, কি করবেন।
বন্ধ থাকা ক্লাস পরীক্ষার বিষয়ে এখনও কোনো কিছু জানায়নি বলেও জানান তিনি।
এই চলমান পরীক্ষাগুলা।
Mahfuza Brishti, DBC news, Dhaka.
এদিকে 24 ঘন্টার মধ্যে নিউ মার্কেট থানার ওসি এবং এসিকে প্রত্যাহার করা না হলে থানা ঘেরাওয়ের ঘোষণা দিয়েছে ঢাকা কলেজের শিক্ষার্থীরা। প্রভিসি পদত্যাগ না করলে সাত কলেজের সামনে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো বাস চলাচল করতে দেয়া হবে না বলেও ঘোষণা দেওয়া হয়। সোমবার রাতেই আলটিমেটাম দেন শিক্ষার্থীরা।
দায়িত্বরত থানার ওসি, এসি সহ এই হামলার সাথে যারা জড়িত আছে তাদেরকে আগামী 24 ঘন্টার মধ্যে প্রত্যাহার করে বিভাগীয় ব্যবস্থা নিতে হবে। অনতিবিলম্বে আগামী 24 ঘন্টার মধ্যে এই প্রভিসিকে তার পদ থেকে পদত্যাগ করতে হবে।
স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রাথমিক বিদ্যালয়ের মতো জাতীয়করণের ঘোষণা না দেওয়ায় এক দফা কর্মসূচি পালনের ঘোষণা দিলেন আন্দোলনকারী শিক্ষকরা। একই সাথে দিনভর অবস্থান কর্মসূচিতে শিক্ষকদের উপর পুলিশের হামলার নিন্দাও জানান তারা। এদিকে রবিবারের ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছে পুলিশ।
আমার ছেলেটা দুঃখের সাথে বলে, কয় আমি একটা এমন গরিব করে আল্লাহ আমারে পাঠাইছো, জন্মগ্রহণ করলাম।
পাথরঘাটার প্রত্যন্ত অঞ্চলে ৬০-এর দশক থেকে মাদ্রাসার শিক্ষকতা করে আসা খলিলুর রহমান গাজী এভাবেই নিজের সংগ্রামের কথা বলে কান্নায় ভেঙে পড়েন। ঘরে বসে পেনশন পাওয়ার বয়সে শাহবাগে ন্যায্য বেতন পাওয়ার দাবিতে আন্দোলনে তিনি। চাকরি জাতীয়করণের দাবি জানিয়ে নবম দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। প্ল্যাকার্ড হাতে বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ না ছাড়ার হুঁশিয়ারি তাদের।
সামান্য ইনকামে আমাদের বাচ্চা মানুষ করা লাগছে, সংসার চালানো লাগছে। মাদ্রাসা আছে, ছাত্রছাত্রী আছে, শিক্ষক আছে, সরকার আমাদের ইবতেদায়ী নামে বই ছাপা, অথচ আমাদের কোনো বেতন ভাতা নাই।
রবিবার নারী ও বয়স্ক শিক্ষকদের ওপর পুলিশের আগ্রাসী আচরণের তীব্র নিন্দা জানিয়ে হামলাকারীদের চিহ্নিত করে শাস্তির দাবিও জানান আন্দোলনকারীরা।
আমাদের উপরে এই ধরনের বর্বরোচিত হামলার আমরা তীব্র নিন্দা জানাই।
আমরা অনেকে আহত হয়েছি, অনেকে পিজি হাসপাতালে ভর্তি আছে।
পরে শিক্ষকদের ৬ সদস্যের প্রতিনিধির সাথে আলোচনা শেষে পুলিশের রমনা জোনের ডিসি বলেছেন, রবিবারের ঘটনায় পুলিশ এবং আন্দোলনকারী দুপক্ষেরই বাড়াবাড়ি ছিল।
মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, তাদের পক্ষ থেকে বাড়াবাড়ি ছিল, আমাদের পক্ষ থেকে হয়তো কিছু বাড়াবাড়ি ছিল। এই বিষয়টা নিয়ে আমি কথা বলা, আমি এটা নিয়ে ওনাদেরকে বলেছি যে এটা যেটাই হয়েছে আমাদের পক্ষ থেকে যদি ভুল ত্রুটি থাকে তো সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
বিকেলে এক দফা দাবির ডাক দিয়ে শিক্ষকরা বলেন, চাকরি জাতীয়করণ করার আগ মুহূর্ত পর্যন্ত আন্দোলন চলবে।
আমরা কঠিন কর্মসূচি ঘোষণা করব।
Sultana Swarna, DBC news, Dhaka.
বেতন ভাতা সংক্রান্ত জটিলতা নিরসন না হওয়ায় রাত ১২টা থেকে কর্মবিরতিতে যাচ্ছেন বাংলাদেশ রেলওয়ের রানিং স্টাফরা। এই কর্মসূচির কারণে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ হয়ে যাবে। সমস্যার সমাধানে সোমবার ঢাকার কমলাপুরে আন্দোলনকারী রানিং স্টাফদের সঙ্গে বৈঠক করেন রেলওয়ের কর্মকর্তারা। তবে বৈঠকে কোনো সমাধান আসেনি। বৈঠক থেকে বের হয়ে কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন বাংলাদেশ রেলওয়ে রানিং স্টাফ ও শ্রমিক কর্মচারী ইউনিয়ন। চলতি ট্রেনের কর্মীদের জন্য জরুরি স্টাফ বিবেচনায় মূল বেতনের বাইরে অতিরিক্ত ভাতা ও পেনশনের সঙ্গে অতিরিক্ত ৭৫% বেশি টাকা ব্রিটিশ আমল থেকে পেয়ে আসছেন রানিং স্টাফরা। কারণ চলতি ট্রেনের কর্মীদের ট্রেন গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করে ফিরে আসা পর্যন্ত আন্তর্জাতিক মান অনুযায়ী ৮ ঘন্টার কয়েক গুণ বেশি ডিউটি করতে হয়। এছাড়া রানিং স্টাফদের সাপ্তাহিক ছুটিও নেই। জোট গঠনের গুঞ্জনের মধ্যেই ইসলামী আন্দোলনের আমির চরমোনাইয়ের পীরের সঙ্গে এবার বৈঠক করলেন বিএনপি মহাসচিব। বৈঠকে দ্রুত নির্বাচনের দাবিসহ ১০ দফার ভিত্তিতে দুই দলের মধ্যে সমঝোতা হয়েছে। এর মধ্যে সিদ্ধান্ত হয়েছে ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো এখন থেকে একে অপরের বিরুদ্ধে আঘাত করে কথা বলবে না। রাজধানীর পুরানা পল্টনে মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সাথে বৈঠক হয় মির্জা ফখরুলের।
সোমবার দুপুরে রাজধানীর পুরানা পল্টনে ইসলামিক আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সাথে সৌজন্য সাক্ষাৎ করতে দুপুর 12:15টার দিকে দলটির কার্যালয়ে যান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সঙ্গে ছিলেন দলের ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। ঘণ্টাখানিক তাদের মধ্যে রুদ্ধতার বৈঠকে নির্বাচন সহ রাজনীতির বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে নানান বিষয়ে আলোচনা হয়েছে। শীর্ষ দুই নেতার বৈঠক শেষে গণমাধ্যমের সামনে আসেন তারা, কথা বলেন বৈঠক নিয়ে।
খুব বেশি সময়টা না নিয়ে যৌক্তিক, আর 6 মাস তো প্রায় চলেই গেল, আর এক বছরের মধ্যেই সুন্দর একটা জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবে, এটাই আসলে মূলত আমাদের কথা।
বিএনপির মহাসচিব বৈঠক হওয়া ১০ দফার সিদ্ধান্তের কথা তুলে ধরেন।
ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো আগামী একে অপরের বিরুদ্ধে আঘাত করে কথা বলবে না। আগামীতে যাতে আওয়ামী লীগের মতো আর কোনো ফ্যাসিবাদী শক্তি ক্ষমতায় আসতে না পারে সে ব্যাপারে আমরা রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ থাকব। ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা, প্রশাসনে এখন বিদ্যমান আওয়ামী ফ্যাসিবাদের দোসরদের দ্রুত অপসারণ করা। এই ছিল আমাদের মোটামুটি আলোচনা করে এই বিষয়গুলোতে আমরা মোটামুটি ঐক্যমতে পৌঁছেছি।
নির্বাচন নিয়ে আলোচনা চলমান থাকবে বলে জানান দুই দলের নেতারা।
আলোচনা ধারাবাহিকভাবে আরো চলতে থাকবে।
Mahmudul Hasan Azim, DBC news, Dhaka.
এবারে দেখবেন DBC নিউজের বিশেষ আয়োজন মহানগর রাজনীতির হালচাল। দিনক্ষণ ঠিক না হলেও নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে রাজনৈতিক দলগুলো। রাজশাহী মহানগরে সভা সমাবেশে নেতাকর্মীদের চাঙ্গা করছে বিএনপি। অভ্যন্তরীণ বিভক্তিতে তৃণমূল হতাশায় থাকলেও নেতাদের দাবি নির্বাচন ও গণতন্ত্র প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ তারা। অন্যদিকে সংগঠনকে শক্তিশালী করতে ব্যস্ত জামায়াত। এসবের মধ্যেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছেন বৈষম্য বিরোধীরা। অন্যদিকে বিশ্লেষকরা বলছেন নির্বাচনের গ্রহণযোগ্যতা পেতে ভোটে আনতে হবে সব পক্ষকে।
স্বৈরাচারের তকমা নিয়ে পতন হয়েছে আওয়ামী লীগ সরকারের। সারা দেশের মতো রাজশাহীতেও দমন পীড়নে কোণঠাসা বিএনপি দেড় দশক পর অনেকটাই ফুরফুরে। তবে একাধিক ধারায় বিভক্ত থাকায় হতাশায় তৃণমূলের নেতাকর্মীরা।
সিটি কর্পোরেশন নিয়ে গঠিত রাজশাহী ২ আসনে বিএনপির প্রার্থী হতে পারেন চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু। এছাড়াও গুঞ্জন রয়েছে আসনটি থেকে প্রার্থী হতে পারেন সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুই পক্ষই শক্তিশালী বলয় তৈরির চেষ্টা করছে, যার ইঙ্গিত বেশ স্পষ্ট। রিজভীর আশীর্বাদেই মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ আলী ঈশা ও সদস্য সচিব মামুনুর রশিদ। তবে বিএনপির নেতাদের দাবি, জনগণের ভোটের অধিকার ও আইনের শাসন প্রতিষ্ঠায় একাট্টা তারা। কেন্দ্রের নির্দেশে জোর দিচ্ছেন রাষ্ট্র মেরামতের ৩১ দফায়।
আমরা জনগণের জন্য কাজ করতে চাই, জনগণের গণতন্ত্রের জন্য, ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আমরা নির্বাচনের জন্য সম্পূর্ণ প্রস্তুত। নির্বাচিত সরকার দ্বারা যে সংস্কার করার দরকার, এটা নির্বাচিত সরকার দ্বারা এটা সম্ভব। আমাদের দলের হ্যাঁ শতভাগ আমরা ঐক্যবদ্ধ।
অন্যদিকে জামায়াতে ইসলামীতে নেই দৃশ্যমান কোনো অভ্যন্তরীণ বিরোধ। দীর্ঘদিন পর প্রকাশ্য রাজনীতির সুযোগ পেয়ে সংগঠনকে শক্তিশালী করতে মনোযোগী দলটি। রাজশাহী ২ থেকে প্রার্থী কে হচ্ছেন তা খোলাসা করেনি দলটি। তবে সম্ভাব্য প্রার্থী হিসেবে মহানগর জামায়াতের নায়েবে আমির আবু মোহাম্মদ সেলিম, সেক্রেটারি জেনারেল ইমাজউদ্দিন মণ্ডল ও সহকারী সেক্রেটারি জেনারেল মাহবুবুল আহসান বুলবুল সহ আরও কয়েকজন আলোচনায় আছেন।
৩৬ জুলাইয়ের পর নতুন করে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করার সুযোগ আসছে। আমরা একদম নিচ থেকে শুরু করছি, সেখান থেকে সংগঠনকে আবার গুছানোর চেষ্টা করছি। রাষ্ট্রের সকল সেক্টর অর্গানগুলো আরও গুছিয়ে তারপরে নির্বাচন করা আমি মনে করি, তবে সেটা খুব বিলম্ব না।
এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলছেন, বর্তমান বাস্তবতায় প্রত্যেকটি রাজনৈতিক দলেরই সংস্কার প্রয়োজন।
সংস্কার, পলিটিক্যাল যেই রিফর্মটা প্রয়োজন, প্রত্যেকটা দলেরই পলিটিক্যাল রিফর্ম প্রয়োজন। তো যদি সহাবস্থানে থেকে ভালোভাবেই আগায়, একজন আরেকজনের প্রতি সহানুভূতিশীল হয়, তাহলে আশা করা যাচ্ছে যে কোনো দলই অখুশি হবে না এবং একটা ভালো একটা রাজনৈতিক বন্দোবস্ত হবে দ্বিতীয় স্বাধীনতার পরে।
রাজনীতিক বিশ্লেষকরা বলছেন, দেশের আগামীর গণতান্ত্রিক যাত্রা স্বচ্ছ করতে ভোটে সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে।
যে সামনে নির্বাচন কখন হচ্ছে, নির্বাচন কারা কিভাবে চাচ্ছে এবং কারা কিভাবে অংশগ্রহণ করছে, এই ব্যাপারগুলো নিয়ে একটা ত্রিসংকট বর্তমানে দেখা যাচ্ছে। কোনো কৌশলগতভাবে কোনো বড় রাজনৈতিক দল যদি নির্বাচন থেকে বের হয়ে যায় অথবা নির্বাচনে যদি না থাকে, তখন কিন্তু ইতিপূর্বে যে সংকটগুলো আমরা দেখেছি যে আন্তর্জাতিক মহলে একটা গ্রহণযোগ্যতা পাওয়ার প্রশ্ন বিভিন্ন সময় হয়েছে, সেই প্রশ্নটা কিন্তু আবার উঠবে।
আগামী নির্বাচনে জনপ্রতিনিধি বাছাইয়ে প্রতীকের চেয়ে প্রার্থীর বিষয়ে বেশি গুরুত্ব দেবে দীর্ঘদিন ভোট বঞ্চিত তরুণ প্রজন্ম, এমনটাই মনে করেন তিনি। DBC news desk.
শেখ হাসিনাকে ফেরত পাঠিয়ে ভারতের ন্যায় বিচারের পক্ষে থাকা উচিত বলে মন্তব্য করেছেন Bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের বিশেষ পরামর্শক টবি ক্যাডম্যান। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ব্রিফিংয়ে তিনি আরও বলেন, দায়মুক্তি নাকি ন্যায় বিচারের পক্ষে থাকবে তা নির্ভর করছে ওই দেশের সিদ্ধান্তের উপর। এদিকে জুলাই আগস্টের গণহত্যার মামলায় ৬ পুলিশ সদস্য সহ ৮ জনের বিরুদ্ধে গ্রেপ্তারের পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল। এদের মধ্যে ২ জন আওয়ামী লীগের প্রভাবশালী নেতা রয়েছেন বলে জানান চিফ প্রসিকিউটর।
ইন্ডিয়ার উচিত হবে যে তারা একটা বিচারহীনতার পক্ষে দাঁড়াবেন নাকি একজন মানুষকে বিচারের পক্ষে দাঁড় করাবেন, রেহাই দেওয়ার এই সংস্কৃতির পক্ষে তারা দাঁড়াবেন না একটা ন্যায় বিচার হোক সেটার পক্ষে দাঁড়াবেন। আমরা আশা করতে, উনি যেটা বলেছেন যে আমরা আশা করি যে ইন্ডিয়া একটা ন্যায় বিচারের পক্ষে দাঁড়াবে এবং সেভাবেই আন্তর্জাতিক নর্মস মেনে তাকে Bangladesh এর কাছে প্রত্যার্পণ করবে, যাতে করে সে এখানে প্রপারলি নিজেকে ডিফেন্ড করতে পারে।
শেখ হাসিনা ও গণহত্যায় জড়িত অন্যদের বিচারের পর আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ বিষয়ে সিদ্ধান্ত হবে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। চুয়াডাঙ্গায় এক মতবিনিময় সভায় তিনি বলেন, ক্ষমতার লোভ দেখিয়ে তরুণদের আর কেনা যাবে না। তরুণ প্রজন্মের সাথে যারা বেইমানি করবে তাদের অবস্থাও আওয়ামী লীগের মতো হবে বলে হুঁশিয়ারি দেন হাসনাত। বিরোধী পক্ষের উদ্দেশ্যে তিনি বলেন, ক্ষমতামুখী না হয়ে জনতামুখী হলে তরুণদের সাথে পাবেন। আওয়ামী লীগের নির্বাচনে আসার আলাপ বাদ দিয়ে গণহত্যাকারীদের বিচার নিশ্চিতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানান এই ছাত্রনেতা।
মধ্যে চুয়াডাঙ্গাতে এসে পৌঁছানো যায়। আমরা ব্যক্ত কণ্ঠে বলতে চাই, এই তরুণ প্রজন্মের সাথে আপনারা যারা বেইমানি করবেন, আপনারা আমাদের আসনের লোভ দেখাবেন, পার্লামেন্টে একটা সিট দিয়ে আপনারা আমাদেরকে কিনতে পারবেন না। আমাদের এই যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেটির প্রতিফলন আপনাদেরকে ঘটাতে হবে।
বিরতির আগে যেটি জানাচ্ছিলাম, বেতন ভাতা সংক্রান্ত জটিলতা নিরসন না হওয়ায় মধ্যরাত থেকে কর্মবিরতিতে যাচ্ছেন Bangladesh রেলওয়ের রানিং স্টাফরা। আরও জানতে কমলাপুর রেল স্টেশন থেকে সহকর্মী ফরহাদুজ্জামান তার সাথে যোগ দেব। ফরহাদ, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, এই কর্মবিরতি ঠিক কখন থেকে শুরু হবে, প্রভাব পড়বে কখন থেকে? এবং আরেকটা বিষয় যেটি জানতে চাই যে এখন শেষ মুহূর্ত পর্যন্ত কোনো ধরনের আলোচনা হচ্ছে কিনা এই কর্মবিরতি নিয়ে?
আমরা এখন কমলাপুর রেল স্টেশনে আছি। বিকেল থেকে আজকে রাত 12টা থেকে আসলে কর্মবিরতিতে যাওয়ার কথা, এখন পর্যন্ত 12টার আগে যে ট্রেনগুলো ছাড়ার কথা ছিল সেইগুলো যথাসময়ে ছেড়ে যাওয়ার কথা রয়েছে। পাশাপাশি বিকেলে তাদের একটা আলোচনা হয়েছিল রেলওয়ে কর্মচারীদের সাথে, এখন পর্যন্ত তারা কোনো সিদ্ধান্তে আসতে পারেনি বা তাদের যে আশ্বাস বা তাদের যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো এখন পর্যন্ত পূরণ হয়নি, যার কারণে তারা 12টা থেকে ধর্মঘটে যাবে। এর মধ্যে বাংলাদেশ রানিং স্টাফ গার্ড যারা লোকোমাস্টার, সহকারী লোকোমাস্টার, সাব লোকোমাস্টার, টিটি কর্মচারী ইউনিয়ন যেটাকে বলে, তারা 12টা থেকে কর্মবিরতিতে যাচ্ছে। তাদের যে রানিং অ্যালাউন্স যে সুযোগ সুবিধা ছিল সেই সুযোগ সুবিধাগুলো বন্ধ করে দেওয়ার ফলে তারা এই কর্মবিরতিতে যাচ্ছে। এবং এই দাবি পূরণ না হওয়ার পর আসলে রাত 12টার পর থেকে তো কোনো ট্রেন ছাড়ার কথা না, কিন্তু এর আগে থেকে যে ট্রেনগুলো যাবে সেই ট্রেনগুলো ঠিক টাইমে যাবে এবং রাত 12টার পরে যেখানে যেই ট্রেন থাকবে সেটা যদি পরিবহন মালটানার গাড়িও হয় সেগুলো আসলে বন্ধ থাকবে। আমরা এই মুহূর্তে আছি কমলাপুর স্টেশন মাস্টারের কক্ষে। তারা এখানে বিভিন্ন রুটে যারা রেলের যাত্রী রয়েছে তারা এসে ভিড় করেছেন। আমরা এখন এই স্টেশন মাস্টারের সাথে কথা বলবো, আসলে এই বিষয়টা তারা কিভাবে দেখছেন এবং তারা আসলে এই বিষয়ে কি জানেন। আনোয়ার ভাই, রাত 12টা থেকে তো ট্রেনের একটা কর্মবিরতির কথা ছিল, আপনারা এখন পর্যন্ত কি জানতে পেরেছেন আমাদের একটু যদি জানাতেন। আমরা এখানে বেশ কিছু ট্রেনের যাত্রীও আছে, আমরা তাদের সাথেও কথা বলেছি। তারা আমাদেরকে জানিয়েছেন যে যদি ঠিক টাইমে আসলে ট্রেন না ছাড়া অনেকেরই অনেক গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, কিন্তু এখন পর্যন্ত কেউ কেউ হতাশায় ভুগছেন যে আসলে ট্রেন যেতে পারবে কিনা। আমরা একটু জানতে চাই যে এখন পর্যন্ত 12টার দিকে যে ট্রেনের একটা ধর্মঘটের কথা ছিল সেটা আসলে সর্বশেষ কি পরিস্থিতি হয়েছে, তাদের সাথে আপনাদের কোনো আলোচনা হয়েছে কিনা,
কাদের সাথে? সরি, ওই যে
যারা কর্মবিরতিতে যাচ্ছেন?
কর্মবিরতিতে যাচ্ছেন, আমরা যতটুকু জানি যে রানিং স্টাফ ঐক্য পরিষদ, তাদের কিছু দাবি দেওয়া আছে। তাদের ওই দাবি দেওয়ার বিষয়ে আপনার হচ্ছে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা চলছে। আমরা আশাবাদী, তাদের ঘোষণায় আমরা জানি যে 28 তারিখ রাত 12টা 1 থেকে তারা ট্রেন চলাচল মানে চালাবেন, এতটুকু জানি। আসলে কতটুকু কার্যকরী এই বিষয়ে আমি ঠিক জানি না। তা আমি জানি
এখন যদি যারা যেতে না পারবে 12টার পরে, তাদেরকে যারা টিকিট কেটে রেখেছিল তাদের বিষয়ে আপনাদের সিদ্ধান্ত কি বা কি করবেন?
না, ট্রেন যদি না যায় তাহলে আমরা আমাদের সম্মানিত যাত্রী যারা আছে তাদের টিকিট রিফান্ডের ব্যবস্থা করে দেব।
আপনি দেখছিলেন যে এখানে আমরা স্টেশন মাস্টার সাথে তারা আপনাদের আগে থেকে কিছু জানানো হয়েছিল কিনা
আশ্চর্য ব্যাপার, এখন আমরা বাসায় যাব, আমাদের এখন ফ্যামিলি নিয়ে আমরা আছি সকাল থেকে, ঢাকায় আমাদের কেউ নাই, ঘুরতে আসছি আমরা, সকাল থেকে বসে আছি, এখন বলছে টিকিটের টাকা ফেরত দেবো।
যে বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আসলে এই ট্রেনের কর্মচারীরা ধর্মঘট করবে রাত 12টা থেকে, কিন্তু এখন না ছাড়লে আসলে তারা কিভাবে যাবে? তবে স্টেশন মাস্টার বলেছে তাদের টিকিট কাটা ছিল তাদেরকে টাকা ফেরত দেওয়া হবে। এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
ফরহাদ, আপনাকে ধন্যবাদ, থাকুন সেখানে, নিশ্চয়ই পরবর্তীতে আপনার কাছ থেকে আরও খবরাখবর আমি জেনে নেব। অভিযানে গিয়ে কেএম নুরুল হুদার আমলের বেশিরভাগ ইভিএমই অকার্যকর দেখেছে দুদক। সংস্থাটি মনে করে 2018 সালে নিম্নমানের ইভিএম কিনে রাষ্ট্রের গচ্চা গেছে ৪,০০০ কোটি টাকা। এদিকে আওয়ামী লীগ আমলে বিমানবন্দরে উন্নয়ন প্রকল্পের নামে ৮১২ কোটি টাকা আত্মসাতের অভিযোগে শেখ হাসিনার সাবেক সামরিক উপদেষ্টা তারিক সিদ্দিকী সহ ১৯ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
বিএনপি সহ বিরোধীদের মতামতকে উপেক্ষা করে ২০১৮ সালে ৩,৮২৫ কোটি ২৪ লাখ টাকা ব্যয়ে ইভিএম প্রকল্প চালু করে নির্বাচন কমিশন, যেখানে প্রতিটি ইভিএম কিনতে খরচ হয় ২,৩৫,০০০ টাকা। মেশিনগুলো জীবনকাল কমপক্ষে ১০ বছর ধরা হলেও এর আগেই নষ্ট হয়েছে বেশিরভাগ। পট পরিবর্তনের পর ইভিএম মেশিন ব্যবহার করা হবে না বলে ইতিমধ্যে ঘোষণা দিয়েছে নির্বাচন কমিশন। এর মাঝে ইভিএম প্রকল্পের বাস্তব চিত্র ঘুরে দেখতে অভিযানে যায় দুদক। অভিযানে মিলেছে অধিকাংশ মেশিন নিম্নমানের আর অকার্যকর, হদিস মেলেনি অন্তত ১৬০০ মেশিনের, যার পরিপ্রেক্ষিতে এই প্রকল্পের সাথে জড়িতদের ব্যবস্থা নিবে জানিয়েছেন।
তবে অভিযানকালে নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট কর্মকর্তা ১৫৯৯টি মেশিন কোথায় রয়েছে সে বিষয়ে কোনো হদিস দুদক টিমের নিকট উপস্থাপন করতে পারেনি। অভিযানকালে টিম আরও দেখতে পায় ইভিএম মেশিনগুলো অযত্ন অবহেলায় পড়ে আছে, যেগুলিকে বাহ্যিক দৃষ্টিতে কর্মক্ষম বলে মনে হয়নি।
এদিকে শাহজালাল সহ কয়েকটি বিমানবন্দর উন্নয়ন প্রকল্পের ৮১২ কোটি টাকা লুটপাটের অভিযোগে আলাদা ৪টি মামলা করেছে দুদক। আসামির তালিকায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক উপদেষ্টা তারেক সিদ্দিক, সাবেক বিমান সচিব মহিবুল হক, সাবেক বেবিচক চেয়ারম্যান এম মফিদুর রহমান সহ ১৯ জন।
২৫০ কোটি টাকা আত্মসাতের অভিযোগ সংশ্লিষ্ট জনাব তারেক আহমেদ সিদ্দিকী, সাবেক প্রধানমন্ত্রী সামরিক উপদেষ্টা, জনাব মোহাম্মদ মহিবুল হক, সাবেক সিনিয়র সচিব বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় সহ ১০ জনের বিরুদ্ধে দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারা এবং দুর্নীতি প্রতিরোধ আইন ১৯৪৭-এর সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজু করা হয়েছে।
দুদক বলছে, বিভিন্ন বিমানবন্দরে অ্যারোনেস ইন্টারন্যাশনালকে বেআইনিভাবে প্রকল্পের কাজ পেতে সহযোগিতা করেন তারেক সিদ্দিক সহ অন্যান্যরা।
বিদেশি ঠিকাদারি প্রতিষ্ঠানের আড়ালে স্থানীয় প্রতিষ্ঠান অ্যারোনেস ইন্টারন্যাশনাল লিমিটেডের মাধ্যমে কাজ করে।
Mahmudul Hasan Nazim, DBC news, Dhaka.
১৮,০০০ Bangladeshi শ্রমিক নির্দিষ্ট সময়ে মালয়েশিয়ায় প্রবেশ করতে পারেনি। তাদের মধ্যে ৭,৯৬৪ জন প্রাথমিকভাবে যাবার ছাড়পত্র পেয়েছেন, এমনটাই জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম। বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে একথা জানান তিনি। সাবেক প্রধানমন্ত্রী কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের দ্বৈত নাগরিকত্বের বিষয়ে এখনও দুদকের কাছ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো চিঠি পায়নি বলে জানান এই মুখপাত্র। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারির বিষয়ে আইন মন্ত্রণালয়ের কোনো উদ্যোগের কোনো তথ্য তার কাছে নেই বলেও জানান। পররাষ্ট্র মন্ত্রণালয়ের অংশ নয় বলেও জানান রফিকুল আলম।
দ্বৈত নাগরিকত্বের প্রমাণের কথা যেটা বললেন, এটা সেই সময় যারা কাজ করেছে তারা হয়তো বলতে পারবে, এবং আমি যেহেতু একটু আগে বলেছি যে আমাদের কাছে এই সংক্রান্ত কোনো ডকুমেন্ট আসেনি, সুতরাং প্রিম্যাচিওর এখানে স্টেটমেন্ট দেওয়া ঠিক হবে বলে আমার কাছে মনে হয় না।
আওয়ামী লীগ সরকারের অপ্রয়োজনীয় প্রকল্পের ব্যয় মেটাতেই জনগণের উপর ইচ্ছে মতো করের বোঝা চাপিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড। আইসিএবি ও ইআরএফ আয়োজিত এনবিআর সংস্কার কমিশনের সদস্যদের সঙ্গে আলোচনা সভায় সরকারি এই সংস্থার স্বেচ্ছাচারিতার অবসান চান বিশ্লেষকরা। তাদের দাবি, কর কিভাবে নির্ধারণ করা হবে তারও পরিষ্কার রূপরেখা থাকা উচিত সংস্কার উদ্যোগে।
জাতীয় রাজস্ব বোর্ডের বিরুদ্ধে অভিযোগ নেই এমন করদাতা খুঁজে পাওয়া দুষ্কর। বছরের পর বছর ধরেই অংশীজনদের অভিযোগ, তাদের কোনো পরামর্শ শোনে না এনবিআর। সংস্থাটির সংস্কারে সরকার গঠিত কমিটির কাছে তাই বিশ্লেষকদের দাবি, এমনভাবে সংস্কার করা হোক যেন প্রতিটি কাজেরই জবাবদিহিতা থাকে।
কিছুদিন আগেও যেই ট্যাক্স বাড়ানো হলো, কি প্রক্রিয়ার ভিতর দিয়ে? নীতি নির্ধারকদের পক্ষ থেকে বলা হয়েছে যে এটার ফলে সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় বাড়বে না। হয়তো কথা সত্যি, তো ওনারা বলেন যে আপনারা এইভাবে বুঝতে পেরেছেন, হিসাব করে দেখেছি যে এইটায় ওনাদের কোনো অসুবিধা হবে না।
অর্থনীতি বিশ্লেষকদের অভিযোগ, বছরের পর বছর ধরে অতীতের সব সরকার এনবিআরকে ব্যবহার করেছে রাজস্ব আহরণের হাতিয়ার হিসেবে। এখন এটিকে জনকল্যাণের প্রতিষ্ঠানে পরিণত করার সময় এসেছে।
2014-15 থেকে এই গত বছর পর্যন্ত ফিসক্যাল ডিসিপ্লিন কমপ্লিটলি ভেঙে ফেলা হয়েছিল। কেন? প্রজেক্ট করতে হবে, যে প্রজেক্ট দরকার নাই ওটাও করতে হবে, যে প্রজেক্ট 5 টাকার ওটা 25 টাকায় করতে হবে।
অংশীজনদের দাবি, কর নির্ধারণের প্রক্রিয়ায় স্বচ্ছতা নিশ্চিত হোক। নীতি প্রণয়ন ও কর আহরণের দুই দায়িত্বকেও আলাদা করা প্রয়োজন।
কনসিস্টেন্ট ট্যাক্স পলিসি চাচ্ছি। What is happening? ইনভেস্টমেন্টে আগ্রহীও হচ্ছে না বিদেশিরা, এটা খুব ইম্পর্ট্যান্ট।
এনবিআর এর চেয়ারম্যান এবং আইআরডির সচিব এক ব্যক্তি হওয়াতে একটা কম্প্রিহেন্সিভ যে নীতি নির্ধারণী বিষয়টাতে গুরুত্ব দেওয়া, এটা কিন্তু মিসিং ছিল।
এনবিআর সংস্কার কমিটির সদস্যরা বলছেন, টেকসই সংস্কারে প্রতিটি আইন গভীরভাবে পর্যালোচনা করা হবে।
যেটা ম্যাডাম বলেছে ডাইরেক্ট ট্যাক্স, আমাদের ফোকাস অর্থনীতি গতি যতটাই বেড়েছে তার চেয়ে ইনইকুয়ালিটি অনেক বাড়ছে। এখন সেইটার how to address that, সেটার জন্য প্রিজার্ভ ট্যাক্সের মতো এই ধরনের পদক্ষেপগুলো আমাদের নিতে হবে।
এনবিআর এর উচিত সংবাদ সম্মেলন করে ব্যাখ্যা দেওয়া উচিত যে গত এক মাসে আমি কি কি এই যে চেঞ্জ করেছি, এটা কেন করলাম, এটা কি, তাহলে এটা ক্লিয়ার হবে।
কেবল সংস্কার প্রস্তাবনাই নয়, এবার জন আকাঙ্ক্ষা অনুযায়ী প্রস্তাবিত সংস্কার বাস্তবায়নের উদ্যোগ নেয়ার আশ্বাসও দেন কমিটির সদস্যরা।
আমি জাপানে ছিলাম, জাপানে কোনো না কোনো পক্ষ থেকে উচিত ছিল, এটা জানা উচিত ছিল। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে করে সকল পক্ষের একসাথে ইয়ে থাকতে হবে।
Mustafa Mahbub, DBC news, Dhaka.
This is our economy, সুতরাং সকলকে সেইভাবে।
ডেটলের পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠিত হল শিশুদের জন্য সবচেয়ে বড় ইভেন্ট কিডস টাইম ফেয়ার 2025। 24শে জানুয়ারি Bangladesh শিশু একাডেমিতে শুরু হয় 3 দিনব্যাপী এই মেলা। দর্শনার্থীদের সুরক্ষার পাশাপাশি বাচ্চাদের সৃজনশীলতা বৃদ্ধিতে ডেটলের স্টলে ছিল মজার মজার গেম ও বিভিন্ন ধরনের আয়োজন। মেলায় শিশুদের সৃজনশীল কাজে উৎসাহিত করতে আকর্ষণীয় উপহারও দেয় ডেটল। সামাজিক দায়বদ্ধতা থেকে শিশুদের হাইজিন সুরক্ষায় এই কাজ চালিয়ে যাচ্ছে প্রতিষ্ঠানটি।
খুলনায় আইএফআইসি ব্যাংকের largest banking network business conference অনুষ্ঠিত হয়েছে। বৃহত্তর খুলনা জোনের 15টি শাখা এবং 118টি উপশাখার 3 শতাধিক কর্মী নিয়ে ছিল আয়োজন। উপস্থিত ছিলেন ব্যাংকের পরিচালক সাজ্জাদ জহির, ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মনসুর মুস্তফা, উপব্যবস্থাপনা পরিচালক Rafiqul Islam, head of operations Helal Ahmed সহ আরও অনেকেই। আমানত সংগ্রহ, ঋণ প্রদান ও রিকভারিতে সাফল্য অর্জনে উল্লেখযোগ্য ভূমিকা রাখায় কর্মীদের সম্মাননা স্মারক দেওয়া হয়। এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv, আরও ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।